হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো অনেক ইচ্ছা ছিল আজকে পুজোটা দেওয়ার জন্যে। সকাল সকাল অনেক স্নান টান করে রেডি হয়ে গেছি। তো আগের দিনের থেকে কোনো প্ল্যান ছিল না যে পুজোটা দিতে পারবো কি না, কারণ ওর বাবার ডিউটি ছিল, সোমবার করেও ডিউটি ছিল। তো তার জন্য মেয়েকে নিয়ে একা হাতে কী করে আমি পুজো সব কিছু সামলাবো, সেই জন্যেই দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। কিন্তু সকালবেলা উঠে যাই হোক রেডি হয়েছি, স্নান টান করে চলে গেছি বাজারে, যেহেতু আমার পুজোর কোনো সরঞ্জামই গোছানো ছিল না। তো নিজে হাতেই সব কিছু কমপ্লিট করলাম। ফুলের বাজার, মিষ্টির দোকানে, তারপর ফলের দোকানে সমস্ত কিছু বাজার টাজার করে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে তারপরেও কি যেতে পারবো কি না পুজোতে সেটাও মানে ঠিক করতে পারছিলাম না, আমি কী করে মেয়ে নিয়ে একা হাতে যেয়ে পুজো দেবো। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত পুজো দিতে পারলাম কি না। তো ভিতরে মন্দিরে ঢুকেও দেখি প্রচণ্ড লাইন, আর এই রোদ গরমে অহনাকে কোলে নিয়ে গেছি এই মন্দিরে, এই লাইনে দাঁড়িয়েছি। তো জানি না শেষ পর্যন্ত দিতে পারবো কি না, অনেক ইয়ে করে নিয়ে গেছে। দেখো মেয়েটা রোদে ঘেমে পুরো জল হয়ে গেছে, তো আমাদের মুখের অবস্থা দেখে বুঝতে পারবে।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওখান দিয়ে জল ঢেলে বেরিয়েছি, কিন্তু একা অহনাকে নিয়ে সম্ভব না, তাই ভিডিওটা করতে পারলাম না।
তো কিছু করার ছিল না, কারণ অহনা দিদার কাছে থাকবে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে, থাকবে না, আমাকে সঙ্গে করেই নিয়ে যেতে হয়েছে।
আসো, ওঠো ওঠো ওঠো। তো জল ঢালাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো বাড়িতে।
তো শেষ পর্যন্ত জল দিতে পেরেছি, কিন্তু সেই সমস্ত ভিডিও নিতে পারিনি, কারণ অহনা এক কোলে নিয়েই আমি জলটা দিয়েছি। আর বলতে গেলে অহনাকে কোলে নিয়ে এসে আমার খুব ভালো হয়েছে, জলটা ভালো করে দিতে পেরেছি। কারণ ওখানকার যারা পুরোহিত ব্রাহ্মণরা ছিল ওনারা আমাকে ওকে কোলে দেখেই বলছে ঠিক আছে তুমি একটু দাঁড়িয়ে যাও, সবাই দিয়ে চলে যাক, তারপরে তুমি মানে ভেতরে 10 জন 15 জন করে নিয়ে আটকে দিচ্ছে, 10-15 জন হয়ে গেলে বের করে দিয়ে আবার নতুন করে লোক ঢোকাচ্ছে। তো তাদের মধ্যে 10-15 জন হয়ে যাওয়ার শেষে আমাকে দিয়েছে। আমি বেশ ফাঁকাতে ফাঁকাতে অহনাকে করে নিয়ে গিয়ে একটা সুবিধা হয়েছে, বেশ সবাইকে তাড়াহুড়ো করে নামিয়ে দিয়েছে, আমাকে সেরকমটা করেনি।
তো এখানে সবাই মোমবাতি ধূপকাঠি দিচ্ছে, তো আমার আর দিতে পারিনি, আমি ফুলের সঙ্গেই ভুল করে ওখানেই শিবের মাথায় দিয়ে চলে এসেছি।
আমি ধীরে সুস্থে ঠাকুরকে দিয়ে আমাকে আবার ফুল কলা ওখানকার মালা টালা অনেক কিছু দিয়ে দিয়েছে, দিয়ে আমি ভালোভাবে দিতে আসতে পেরেছি।
তো এখনও লাইনটা কতটা বড়।
কিন্তু সেটার ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
অহনা,
তো দেখো ওখান থেকে দেওয়ার পর অহনাকে বসিয়ে খানিকটা জল টল দিয়েছি, খাইয়েছি। প্রচণ্ড রোদ গরম ছিল, একটা মেয়ে তো মাথা ঘুরেই পড়ে গেছে, অনেকটা বড় মেয়েটা মাথা ঘুরেই পড়ে গেছে। তারাই আমার পাশে ছিল, এই যে পাশেই বসে দেখাতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ বসো, তুমি বসো।
তো খুবই গরম ছিল, প্রচণ্ড রোদ গরম, এত লোকের ভিড়ভাট্টা। তো পুজো দেওয়া যায় শেষ পর্যন্ত দিতে পেরেছি। তো দিতে পারবো কিনা সেটা নিয়েই একটা ভয় ছিল, এমনিতে একাতে মেয়েকে নিয়ে যাবো কী করে সেই একটা ভয়। তারপরে ওখানে গিয়ে দেখি এত রোদ গরম, প্রচণ্ড বড় লাইন, মানে খুব কষ্ট করে আজকে জলটা দিয়েছি আমি। তো দেখো এখানে মালা ফুল কলা সব কিছু আমাকে দিয়ে দিয়েছে ওখান থেকে আবার। তো বাড়ি এসে দেখি বিছানা টিছানা তো সবই এলোমেলো হয়ে আছে, সকাল সকাল চলে গেছি, এগুলো গোছাতে পারিনি। তো বাড়ি এসে আবার এগুলো কাজকর্ম গোছাতে তো হবে, একদিকে গেলে আর একদিকটা পড়ে থাকে। তো এইভাবেই চলছে, এইভাবেই আজকে সারাটা দিন কাটিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর কে কে জল ঢেলেছো আর কে কে ঢালোনি অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবার দিনটা আশা করি ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে।